নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। রাতের ডিনারের জন্য আজ একটা নিউ রেসিপি বানাবো। শীতটা বেশ ভালোই পড়েছে, তাই রাতে ভাবছি রুটি করব। আর রুটির সঙ্গে কি করব উম সেটা কিন্তু সাসপেন্স, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ, সাসপেন্স তো বটেই, কারণ গোবি মাঞ্চুরিয়ানটা এত সহজে যে বানিয়ে ফেলা যায় তা নিশ্চয়ই তোমরা জানো না। আর জানতে গেলে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। তাই সামান্য নুন দিয়ে গরম জলে ভালো করে মেখে নিতে হবে। তারপরে তিরিশ মিনিট এয়ারপ্যাকড কোনো জায়গায় বা সুতির ভেজা কাপড়ে মুড়ে রেখে দিতে হবে। এরপরে অল্প একটু ময়দা নিয়ে রুটিগুলো বেলে নিলেই হলো। জানো, প্রথম প্রথম কিন্তু রুটিগুলো আমার একেবারেই গোল হতো না, টেরা ব্যাকা সে ইন্ডিয়ান ম্যাপের নানা দিক হতো। আস্তে আস্তে অল্প অল্প করে ঘোরানোটা শিখি। এখনও অবশ্য মাঝে মধ্যে দু একটা রুটি এদিক ওদিক হয়ে যায় বটে, কিন্তু ফোলাটা দারুণ হয়। আর এই ফোলাটা দারুণের জন্য কি প্রয়োজন জানো? অবশ্যই টিপস হিসাবে মাথায় রেখো, সামান্য একটু গরম জল দিতে হবে, না হলে কিন্তু রুটিটা টইটুম্বুর ফুলবে না, তা সে তুমি যে আটাই কেনো না কেন। আসলে সমস্ত রান্নারই কিন্তু কোনো না কোনো প্রসেস আছে, সেগুলো আমাদের ঠিকঠাক মেনে করতে হয়, তবেই কিন্তু রুটি এই রকম সুন্দর একেবারে টপটপে ফুলে উঠবে। আর রুটি ফুললে মনের মধ্যে কী যে আনন্দ হয় তা তো ভাষায় প্রকাশ করা যায় না। আমার মতো অনেকের তোমাদেরও মনে হয় রুটি এরকম ফুলে ফেপে উঠলে ভীষণ আনন্দ হয়, তাই নয় কি? আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। সত্যি কথা বলতে কি, রুটি যদি এরকম ফুলে ফেপে ওঠে তাহলে খুব নরমও থাকে। এই ভিডিওটা কিন্তু মহিরুহ করেছে, তাই দু একবার একটু টেরে বেঁকে গেছে, তোমরা কিছু মনে করো না জানো। রুটি করার সময় দুটো জিনিস মাথায় রাখলেই হলো, উষ্ণ গরম জল আর ভেজা সুতির কাপড়ে মুড়ে রাখতে হবে, অথবা এয়ারটাইট কোনো বক্সেও রাখতে পারো যেখানে বায়ু চলাচল করবে না। কপিটাকে ছোট ছোট করে কেটে নিয়ে আমি একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি। তারপরে কর্নফ্লাওয়ার, ময়দা, নুন, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিলিয়ে একটা ব্যাটার তৈরি করেছি। তোমরা অবশ্য এর মধ্যে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, আর অল্প একটু গরম মশলা দিলেও চলবে, না দিলেও চলবে। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু বাচ্চা খাবে বলে। শরীরের সচেতনতার জন্য অনেক সময় লঙ্কার গুঁড়োটা আমি অ্যাভয়েড করে যাই। আর হ্যাঁ, কর্নফ্লাওয়ার আর ময়দা কতটা নেবে সেটা আমি বলে দিই। কর্নফ্লাওয়ার যতটা নেবে ময়দা কিন্তু তার হাফ নেবে। ধরো কর্নফ্লাওয়ার নিলে দু চামচ, ময়দা নেবে এক চামচ। আর সমস্তটা মাখানোর পর ওপর দিয়ে আবারও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবে ক্রাঞ্চি ভাবটা মাঞ্চুরিয়ানের বেশি আনার জন্য। শুধু ব্যাটার মাখিয়ে নিলেই হবে না, কপিগুলোকে এই অবস্থায় তোমাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে যাতে পুরো কপিগুলো জমাট বাঁধে। এরপর কারি করে নিতে হবে একটু সয়া সস, চিলি সস আর আমি টমেটো পিউরি দিয়েছি, তোমরা চাইলে টমেটো সসও এর মধ্যে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে পারো। এই ব্যাটারটা কারির ক্ষেত্রে বিশেষ কাজে লাগবে। সাদা তেল নেবে, সাদা তেলের মধ্যে কপিগুলোকে আফটার টেন মিনিটস, টেন থেকে ফিফটিন মিনিটসও হতে পারে, ভালো করে ফ্রাই করে নেবে। একটু লালচে ধরনের ভাজা হয়ে যাবে, তখনই বুঝবে এর কাঁচা অবস্থাটা চলে গেছে। সময় পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে ভালো করে ভাজতে। তারপর সেগুলোকে তুলে টিস্যু পেপারে রাখতে হবে যাতে কপির মধ্যে যে তেলটা আছে সেটা টিস্যু পেপারে অ্যাবজর্ব করে নেয়। তবে কপিগুলো খুব ধৈর্য সহকারে ভাজতে হবে। আর কপি ভাজার সময় একটা বিষয় বিশেষভাবে মাথায় রাখবে, সেটা হচ্ছে গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবে। খুব বেশি হাই ফ্লেম যদি করো তাহলে কপির বাইরেটা লালচে হয়ে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। দেখতেই পাচ্ছ কতটা ব্রাউনিশ হয়েছে, ঠিক এতটা ব্রাউনিশই কিন্তু করবে। এরপর ওই তেলেই আদা আর রসুন ছোট ছোট করে কুচি করে ভালো করে ভেজে নিতে হবে। আর যেটা আমরা করেছিলাম সয়া সস, চিলি সস আর টমেটো পিউরি দিয়ে, অথবা তোমরা টমেটো সসও দিতে পারো, বারবার বলছি। তো দিয়ে এটা ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নিতে হবে। অল্প একটু নুন দেবে, আর বেশি কালচে যদি মনে হয়ে থাকে অল্প একটু হলুদও দিতে পারো। আমি এখানে হলুদ দিয়েছি, কিন্তু তোমরা যদি না মনে করো তো হলুদটা স্কিপ করতে পারো। আসলে সয়া সসের ডার্ক সয়া সসের কালারটা একটু কালচে হয়, সেই জন্য একটু ইয়েলোইশ ব্যাপারটা আনার জন্য আমি অল্প একটু হলুদ দিয়েছি, তাতে কিন্তু স্মেল থাকে না। এরপরে ভেজে রাখা কপিগুলোকে ভালো করে এর মধ্যে নাড়িয়ে নিতে হবে। নাড়তে থাকতে হবে যতক্ষণ না পুরো কপিগুলো একটু জুসি টাইপের হয়। আর ওপর দিয়ে অবশ্যই পেঁয়াজ পাতা ছড়িয়ে দিতে হবে আর ধনে পাতা। আর একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে, এই তর কারিটা কতটা রাখবে সেটা কিন্তু তোমাদের উপর ডিপেন্ড করছে। বেশি ঝোল কিন্তু রাখা যাবে না, কারণ তোমরা সকলেই জানো যে গোবি মাঞ্চুরিয়ান একটা চাইনিজ ডিশ, তাই ঝোল ব্যাপারটাকে অ্যাবজর্ব করার জন্য, গ্রেভি করার জন্য অবশ্যই কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি সেটা অ্যাবজর্ব করে নেবে, কারিটা একেবারে রেস্টুরেন্টের মতন হবে। তবে তোমরা যদি একটু জুসি ব্যাপারটা বেশি চাও তাহলে ঝোলটা বেশিও রাখতে পারো, সেটা ডিপেন্ডস অন you, তোমরা কতটা রাখবে বা কি কীরকম খেতে তোমরা পছন্দ করো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাতের ডিনার আমার একেবারে রেডি, গোবি মাঞ্চুরিয়ান। তবে এর সঙ্গে আমি আর একটা কোনো চাইনিজ ডিশ করিনি, রুটির সঙ্গেই খাচ্ছি। আর অল্প একটু গুড় নিয়েছি, ঘুগনি আর ডাল। জমে গেছে রাতের ডিনার। তো রাতের ডিনারের জন্য তোমরা কি কি পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও।
বন্ধুরা, দেখতেই পেলে রাতের ডিনারের জন্য আমি বানিয়ে নিলাম রুটি আর গরম গরম গোবি মাঞ্চুরিয়ান। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই Rumi's Taste and Travels follow করে নাও। আমি জানি আমার পুরনো বন্ধু যারা আছো তারা অনেকেই রেসিপি শেয়ার করছো, মতামত জানাচ্ছ, ভীষণ ভীষণ ভালো লাগা, কি বলবো। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থাকো আর ভুরিভোজ জারি রাখো। Bye bye.